সারা দুনিয়ার অধিকাংশ মানুষ যেখানে মনে করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আবার অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ আরও কিছু দেশ যেখানে সরাসরি ভেটো মারছে যে ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না বা তাকে দেয়া হবে না, সেই জায়গায় ইরান বলছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। এই নিয়ে বাংলাদেশের online news portal Dhaka Post একটি সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদে বলা হচ্ছে যে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা নেই বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট masoud pezeshkian. পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা পারমাণবিক অস্ত্র চাই না, আমাদের এই রকম কোনো উদ্দেশ্যও নেই। তবে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাত দিয়ে সোমবার অর্থাৎ ষোলোই জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা, যার বরাত দিয়ে ঢাকা পোস্ট এই সংবাদটি প্রকাশ করেছে। তিনি বলেন, অর্থাৎ ইরানের প্রেসিডেন্ট বলছেন যে শত্রুরা যদি মনে করে হত্যা, আক্রমণ আর গুপ্ত হত্যার মাধ্যমে তারা আমাদের এবং আমাদের জাতিকে মুছে ফেলতে পারবে, তাহলে তারা ভুল করছে। কারণ একজন বীর শহীদ হলে তার পতাকা তুলে ধরার জন্য শত শত নতুন বীর তৈরি হয়ে দাঁড়ায়। তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, অপরাধ আর বিশ্বাসঘাতকতা প্রতিরোধ করবে। আপনারা জানেন যে ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে এবং তার পাল্টা প্রতিক্রিয়ায় ইরানও ইসরায়েল হামলা চালাচ্ছে। এবং ইসরায়েলের হামলায় আপনারা যদিও বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ইরানের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়েছেন। সেখানে সশস্ত্র বাহিনীর প্রধান যেমন রয়েছেন, তেমনি রয়েছেন কয়েকজন পরমাণু বিজ্ঞানী। আজকে পর্যন্ত অর্থাৎ ষোলোই জুন পর্যন্ত ইরানে দুইশোরও বেশি মানুষ নিহত হয়েছেন ইসরায়েলের হামলায়। ইরানের প্রেসিডেন্ট যেটি এখানে বলছেন যে তাদের একজনকে যদি মেরে ফেলা হয় তাহলে সেই মানে ইরানের পতাকা নিয়ে কাজ করে যাওয়ার জন্য আরো অনেকেই তৈরি আছেন। তিনি এটি আসলে ইঙ্গিত করছেন ইসরায়েলকে, মানে তার তিনি যেটি বলতে চাচ্ছেন যে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা যারা দায়িত্বশীল রয়েছেন তাকে যদি মেরে ফেলাও হয়, আরো বহু দায়িত্বশীল আসলে রয়েছে। এবং তিনি যেটি বলছেন যে বিশ্বাসঘাতকতা প্রতিরোধ করা হবে। আপনারা যদিও জানেন যে মোসাদের বিভিন্ন এজেন্টরা রয়েছে বা অনেকেই স্পাই হিসেবে কাজ করে ইসরায়েলের ইরানের কে পরাস্ত করার জন্য, সেটিকেই আসলে তিনি ইঙ্গিত করছেন। ইরানের প্রেসিডেন্ট আরো যেটি বলছেন যে ইরান আগ্রাসী কোনো রাষ্ট্র নয় এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনাও চালিয়ে যাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, আমরা পারমাণবিক অস্ত্র চাই না।
পশ্চিমারা বলছে আমাদের পারমাণবিক অস্ত্র অর্জন করা উচিত না, কিন্তু আমরা এমন অস্ত্র পেতে চাই, এই দাবি একেবারেই ভিত্তিহীন। আমাদের এরকম কোনো উদ্দেশ্যই নেই। এখন ইরানের প্রেসিডেন্ট যেটি বলছেন যে তাদের এরকম কোনো উদ্দেশ্যই নেই, এটি কি আসলে শুধুমাত্রই লোক দেখানো কিনা সেটি নিশ্চয়ই সামনের দিনগুলোতে আরও স্পষ্ট বা পরিষ্কার হয়ে যাবে। ইরানের প্রেসিডেন্ট আরও স্পষ্ট করে যেটি বলছেন যে শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার ইরানের রয়েছে। তিনি বলেন, আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখব, জ্বালানি উৎপাদন এবং বৈজ্ঞানিক প্রয়োজনে, কারণ পারমাণবিক শক্তি থেকে উপকার পাওয়া আমাদের অধিকার। তিনি যেটি বলছেন যে তাদের কোনো ইচ্ছে নেই পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া, তবে তারা যেটি মানে তিনি যেটি বলছেন যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তারা অব্যাহত রাখবেন, মানে সেই বিষয়টা আসলে তারা চালিয়ে যাবেন। সেই জায়গা থেকে যারা ইরানের বিরোধী তারা মনে করতেই পারেন যে ইরানের প্রেসিডেন্ট এগুলো আসলে লোক দেখানো বা কথার কথা তিনি যেটি বলছেন পার্লামেন্টে দাঁড়িয়ে। ইরান যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয় সেটি তো আসলে মানে ঢেকে রাখা যাবে না, ছোটখাটো কোনো বিষয় নয়। সেটি নিশ্চয়ই সামনের দিনগুলোতে আরো ধীরে ধীরে স্পষ্ট হতে থাকবে যে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে কি না। তো প্রিয় দর্শক, এই ছিল ইরান নিয়ে সংবাদ। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।